জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
ওম অশ্বত্থায় ধ্যানম।
সকলকে জানাই অনেক ভালোবাসা।
শ্রী ভগবান উবাচ লোকসাধ্য পুরুষ।
আজকেও একটা নতুন ভিডিও শুরু করলাম। নতুন ভিডিও কি, ওই যে গীতা পাঠ বাড়িতে যেহেতু অনুষ্ঠানটা হয়েছিল, তো প্রথমের পার্টে অত সব কিছু দিতে পারিনি, অনেকটাই লং হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য পরের দিন বাকি অংশটা পরের দিন সবাইকে শেয়ার করলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বলছে অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ জ্ঞাননিবৃত্তি চ সন্ন্যাসমেতে প্রাহুর্জন বিদ্ধি পাণ্ডব যাহস্তি সংকল্প ভবতি।
আর শুনেছি যে গুরুদেব আমার বলে যে সামনের থেকে বসে দেখলে তো অনেক ভালো, আর যারা সামনের থেকে দেখতে পারে না আর দূর থেকে শুনলেও তাদের শরীর ও মন সবই শুদ্ধ থাকে।
ভগবান বললেন কর্মফলের আশা ত্যাগ করো, তুমি নিজের কর্তব্য সম্পাদন করো।
তো ওই জন্য আমি সবার কাছে শেয়ার করলাম, সবাই একটু দেখো আর অবশ্যই ভালো লাগবে।
এই যে কথাটা বলছে কর্মফলের আশা ত্যাগ, এটা খুব সহজ কথা বাবা?
তো ভিডিওটা শেষে কমেন্ট করে জানাবে, আর হচ্ছে লাইক করতে কিন্তু কেউ ভুলো না।
এটা একদম সহজ কথা নয়, খুবই কঠিন, আবার খুব সহজ যদি এটাকে অভ্যাস অর্থাৎ প্র্যাকটিস।
তো ভিডিওটা দেখো, মন দিয়ে শোনো তোমরা সবাই, আশা করছি ভালো লাগবে।
প্রত্যেক দিন যেমন আমরা সব কিছু অনুভব এবং অনুভূতির মাধ্যমে অভ্যাস, যে কর্মফলের আশা, আমরা সবসময় আমার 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 আর আমি, হ্যাঁ আমার আর আমি, এটাতেই অভ্যস্ত একদম ছোটবেলা থেকে একদম মৃত্যুর দিন অবধি।
সবাই করে, হ্যাঁ ঠিকই।
এবং এই জায়গাটাতেই প্রভুর,
এই যে আমার সোনামণি আসলো, প্রণাম করো। এই যে
হরে কৃষ্ণ, এই জায়গাটাতেই প্রভুর কথা যে তোমার আমার আর আমিত্ব বোধে কি হয়, আমার আর আমিত্ব বোধে সর্বনাশ হয়।
কার ফোন আসছে? ভালো করে আসন পাতে বসো বাবা।
কি দাঁড়াও, হ্যাঁ মা আমি পাঠে আছি, একটু পরে ফোন করছি। বৌমা,
কে বৌমা? ওরে বাবা, শ্বশুর মশাইয়ের এত খবর!
আরে বাপ, প্রত্যেকদিন ফোন করে।
তাই সন্ধ্যা সকাল।
হ্যাঁ সন্ধ্যা সকাল আমি যাই সময় সময় নিয়ে আসি, এর আগেও তো দুইবার নিয়ে আসলাম।
আচ্ছা, আমি তো দেখলাম একদিন, আমাকে যেমনভাবে বললো আমি তো অবাক হয়ে গেছি।
হ্যাঁ
কেউ ভালো মতো দেখো কে, আমি কে এখন কি করে বলবো।
হুম তো বলছে যে আমার আর আমি, এটাকে ছাড়া খুব দুষ্কর। এই মায়াময় পৃথিবীতে থেকে কাম নামক সমুদ্র, ক্রোধ নামক কারাগারের মধ্যে বাস করে এটাকে ত্যাগ করা বহুত বড় প্র্যাকটিসের দরকার। নিজের মনটাকে উঠাতে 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 একদম নির্লোভের পর্যায়ে নিয়ে যেতে হবে। এত সহজ কি? অত সহজ নয়। এই জন্য গীতা, 14টা শাস্ত্র, 18টা পুরাণ, আরো বাদ বাকি যত কিছু জ্ঞানের ভান্ডার আছে সবগুলি থেকে মন্থন করে ভগবান ক্ষীর দিচ্ছে, একটা ক্ষীর। কি ক্ষীর? আমাদের গীতা বলছে সবার জন্য, প্রত্যেকটা জীবের জন্য একই। তাহলে আমরা বুঝতে পারছি, চিন্তা করতে পারছি, শুনতে পারছি, আর যারা এখানে ওই যে পিঁপড়া টিপড়া আর যারা আছে তাদের কি গতি হয়? তাদেরও ঠিক একই গতি। এই যে কৃষ্ণ নামের যে পজিটিভ ওয়েভ, যে ধ্বনি, এই যে গীতার যে সেই ভগবানের মুখনিসৃত কথাগুলির যে ধ্বনিটা, তাতেও তাদের কাজ হচ্ছে।
হুম।
হ্যাঁ, এই জন্য গীতা বলছে হিউম্যান বিং সবার জন্য এই গীতা আমি দিলাম। কেউ যদি না বুঝে, যদি একটু শোনেও, তথাপি তার অনেক উন্নতি, অনেক উন্নত জীবনে ফিরে আসবে আবার।
হ্যাঁ।
হে পাণ্ডব, পণ্ডিতেরা যাকে সন্ন্যাস বলেন তাই যোগ, কারণ কর্মত্যাগ ধারা ছাড়া যোগী হতে পারে না। কর্মত্যাগ, কোন কর্মত্যাগ? একবার বলছো তুমি কর্মত্যাগ করো, আবার বলছো তুমি কর্ম ধরো, তাহলে কোন কর্ম ছাড়তে বলছো, কোন কর্ম ধরতে বলছো, সেটা আমাকে সঠিক করে বলো। এটা তো প্রত্যেকটা শিষ্য ভক্ত সবার একই প্রশ্ন হওয়া উচিত। তাহলে কর্ম, কোন কর্মটা ছাড়তে হবে? ঐন্দ্রিক বেগে নির্ধারিত যেটা কর্ম, যেটাতে আমার এবং আমির গন্ধটা থাকবে, যে গন্ধটা নিয়ে আমার আর আমি গন্ধটা নিয়ে যে কর্মটা আমি করব সেটা লোভ ভিত্তিক, সেটা কামনা ভিত্তিক। আর তোমার আর তুমি, সাধুদের মধ্যে যোগীদের মধ্যে এতটুকুই ফারাক। যোগী বলছে, প্রভু এই পৃথিবী তোমার, এই পৃথিবীময় একমাত্র তোমাকেই আমি দেখতে পাচ্ছি, এই পৃথিবীতে আর কাউকে আমি দেখতে পাচ্ছি না, একমাত্র তুমি। যত কিছু তুমি স্থাবর জঙ্গম আমাদেরকে দিয়েছো উপহার, ভোগ করার জন্য ভোগ্যবস্তু, সেগুলি একমাত্র তোমার। এখানে যিনি আমাকে অন্ধকারের পথ থেকে আলোর পথের দিশারি হন তিনি গুরু। আর শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি মানব জীবনের সঠিক ইউটিলাইজেশন যদি না করা যায় তাহলে মানব জীবনটা বৃথা হয়ে যায়। তাহলে শরীরটাকে আগে, এমন মানব জীবন, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, আবাদ তাকে শিখতে হবে। অর্থাৎ এটাকে, এই যে গড গিফটেড যে একটা জিনিস শরীর ভগবান দিয়েছেন, কিসের জন্য দিলেন আমাকে? দেহটাকে দেখার জন্য, আর যিনি দিলেন তাকে খুশি করার জন্য। তা আমরা তাকে খুশি করার কথা তো ভুলেই গেছি। নিজের দেহটা যে সুস্থ থাকবে সেটাও আমরা ভুলে যাচ্ছি।
তো আমাদের কতটা গলদ, কতটা অমিল তার সঙ্গে, তবুও ভগবান কিন্তু আমাদের অহিতুকী কৃপা করে চলেছেন। ছেলে যদি একটা ভুল করে আমরা মারমুখী হয়ে যাই। পৃথিবীর প্রত্যেকটা জীব কত ভুল করে চলছে পরমপিতা পরমেশ্বরের দরবারে, তিনি সব দেখছেন, কিন্তু তিনি একবারও কিছু বলছেন না। আমার মনে হয় যদি উনি বলতেন তাহলে মনে হয় ভালো হতো। উনি কেবল বলছেন না দৃষ্টি চৈতন্য, উনি বলবেন একদিন। কোন দিন? গানে আছে শেষ বিচারের হাইকোর্ট। যেদিন আমার শেষ বিচারের হাইকোর্ট বসবে সেদিন উনি সবকিছু বলবেন যে আমার কোথায় কোথায় ভুল ছিল, কোথায় কোথায় আমার করণীয় জায়গা ছিল, কোথায় কোথায় আমার প্র্যাকটিসের দরকার ছিল। এই জীবনটাই শূন্যস্থান। আমরা যেমন ছোট শিশুরা শূন্যস্থান পূর্ণ করি, এই জীবনটাই শূন্যস্থান। যদি আমি জ্ঞানের আলোকের দিকে আমার মনের ইচ্ছা শক্তিকে যদি আমি উন্মিলিত না করি, আমার মনে যদি কখনো প্রশ্ন না আসে যে আমি কে, আমি কি, আমি কেন, তাহলে জীবনটা বৃথা হয়ে যাবে। যতক্ষণ মনের মধ্যে ভাইব্রেট বিক্রিয়া শুরু না হবে, এই জন্যই গীতার প্রথম অধ্যায়ের বিষাদ যোগ দিয়েছে, এটা মনের বিক্রিয়া, যে আমি কি করলাম, কি করা উচিত, আমার সামনে এত বড় বড় পাহাড়, এত বড় বড় বীর, বীর মানে কি ওই সেই দুর্যোধন, দুঃশাসন, ভীষ্ম, কর্ণ, এরা এ নয়, বাধার এক একটা বাধা, তার নাম দুর্যোধন, তার নাম দুঃশাসন, তার নাম ধৃতরাষ্ট্র, তার নাম কর্ণ, তার নাম এক একটা জীবনের বিরাট বিরাট বাধা। সেই বাধাগুলিকে অতিক্রম করতে হবে। সুন্দর মন্ত্র দেওয়া আছে, সুন্দর একটা ছবি দেওয়া আছে, দাঁড়াও আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো যে তোমার রথে ভগবান শ্রীকৃষ্ণ আগে রথ চালাচ্ছে, তুমি পিছনে নিমিত্ত মাত্র বসে আছো। ভগবান বলছে নিমিত্ত ভব সব্যসাচী, হে অর্জুন তুমি নিমিত্ত মাত্র হও, আমি তোমাকে পরিচালনা করব। এই পরিচালনার ভারটা যদি ভগবানের শ্রীচরণে একবার কেউ অর্পণ করে দিতে পারে এবং সত্যিকার মন থেকে, কারো মুখ থেকে প্ররোচনায় পড়ে নয়, তাহলে সত্যি সত্যি তিনি কুরুক্ষেত্র নামক এই যে আমার কেবল ওই হস্তিনাপুরের কুরুক্ষেত্রটাই শেষ হয়নি, এখনো কুরুক্ষেত্র চলছে। যতদিন পৃথিবী থাকবে ততদিন কুরুক্ষেত্র চলবে। এই কুরুক্ষেত্রের জয়ের একমাত্র কাণ্ডারি হলেন শ্রীকৃষ্ণ ভগবান বাসুদেব। আজকে একটু বললাম, তারপরে পাঠে ফিরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।